নিউ কারিকুলামের ক্লাস 6-এর গণিতের পৃষ্ঠা নাম্বার ৭৬, ৭৭, ৭৮ এবং ৭৯, এই কয়টা পৃষ্ঠা আমরা একসাথে বুঝে নেব। এখানে আমাদেরকে বলেছে যে বিপরীত ভগ্নাংশ বা reciprocal of fraction, reciprocal fraction অথবা রেসিপ্রোক্যাল অফ ফ্র্যাকশন, এই সম্পর্কে আমরা জানব। আমরা নাম দেখেই বুঝতে পারছি যে এটা কঠিন কিছু নয়, যে ভগ্নাংশ দেওয়া থাকবে সেটা উল্টে যাবে। যেমন 1/2 উল্টে গিয়ে 2/1 হয়ে গেল, এরকম। এখন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। রিয়া এবং রাতুল একটি মজার খেলা খেলছে। রিয়া রাতুলকে বলল, আমি একটি ভগ্নাংশ আমার খাতায় লিখব, তোমাকে এমন একটি ভগ্নাংশ লিখতে হবে যেন ভগ্নাংশ দুটির গুণফল 1 হয়। আচ্ছা, তাহলে এই মেয়েটা ভগ্নাংশ লিখলো, রিয়া লিখলো যে 3/7। এখন এই রাতুল বলছে, আমার মনে হয় খেলার শর্ত অনুসারে ভগ্নাংশটি হবে 7/3। মানে সে জাস্ট উল্টে দিয়েছে, সে অত কিন্তু চিন্তাই করেনি, কারণ সে একটা নিয়ম জানে যে যে কোনো ভগ্নাংশকে উল্টে দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, আর উল্টে দেওয়াটাই হলো বিপরীত ভগ্নাংশ বা রেসিপ্রোক্যাল ফ্র্যাকশন। আচ্ছা, তাহলে আমরা এখন সেইটা সঠিক কিনা আমরা গুণ করে দেখব। 7 7 কেটে গেল, 3 3 কেটে গেল, তার মানে সব কেটে গিয়ে 0 হয়ে গেল না, আসলে 1 থাকলো। কেন 1 থাকলো খেয়াল করে দেখো, 7টা জিনিস 7 জনকে দিলে একটা করে পায়, 3টা জিনিস 3 জনকে দিলে একটা করে পায়, সেই 1 আর এই 1 গুণ করলে একই হয়। এই হলো বিষয়। এখন দেখো, দুইটি ভগ্নাংশের গুণফল 1 কেন হতেই হবে? একের চেয়ে বেশি বা কম যদি হয় তাহলে বুঝবে যে তোমার বিপরীত ভগ্নাংশই হয়নি, ভুল গিয়েছে তোমাদের। খেলাটির একটি নাম দেয়া দরকার। এই খেলাটির নাম হলো বিপরীত ভগ্নাংশের বা রেসিপ্রোকাল অফ ফ্র্যাকশনের খেলা। একটু ভেবে দেখো তো, খেলাটির আর কি কোনো নাম দেয়া যায় কিনা। আমরা খেলাটির আরও একটি নাম দিতে পারি। খেলাটির নাম হলো গুণাত্মক বিপরীত ভগ্নাংশের খেলা অথবা মাল্টিপ্লিকেটিভ ইনভার্স খেলা। তাহলে আমরা বলতে পারি 0 নয় এইরূপ দুটি ভগ্নাংশের গুণফল 1 হলে তাদের যে কোনো একটি ভগ্নাংশ অপরটির বিপরীত ভগ্নাংশ বা গুণাত্মক বিপরীত ভগ্নাংশ। আচ্ছা, গুণাত্মক বিপরীত হলো যেটার লব আছে সেটাকে হর করে দেওয়া, হরটাকে লব করে দেওয়া, ওই একই কথা উল্টে দেওয়া, সহজ কথায় উল্টে দেওয়া। তবে খেয়াল রাখো যে তোমরা ঋণাত্মক সংখ্যার ধারণা থেকে যোগাত্মক বিপরীত, এটা কিন্তু গুণাত্মক বিপরীত বলছে, আর পরে এখানে যোগাত্মক বিপরীত বা বিপরীত বাই অ্যাডিটিভ ইনভার্স এর যে ধারণা পেয়েছো সেটা কিন্তু আলাদা।
সহজ কথায় 1/2কে উল্টে দিয়ে 2/1, এটা হলো গুণাত্মক বিপরীত। আর যোগাত্মক বিপরীত হলো কোনো সংখ্যার আগে যোগ চিহ্ন থাকলে সেটাকে বিয়োগ চিহ্ন করে দিলেই যোগাত্মক বিপরীত হলো, অথবা কোনো সংখ্যার আগে যদি বিয়োগ থাকে সেটাকে যোগ করে দিলেই সেটা যোগাত্মক বিপরীত হলো। মানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এটা হলো যোগাত্মক বিপরীত। আর উপরে নিচে অর্থাৎ লব হর উল্টে দেওয়াকেই বলা হয় গুণাত্মক বিপরীত বা বিপরীত ভগ্নাংশ। আচ্ছা, তাহলে আমরা এখানে এর পরের অংশে যাই। জোড়াই খেলা। রিয়া ও রাতুলের মতো তুমি তোমার সহপাঠীর সাথে কমপক্ষে 10টি ভগ্নাংশ নিয়ে বিপরীত ভগ্নাংশ বা গুণাত্মক বিপরীত ভগ্নাংশের খেলাটি খেলো। অর্থাৎ মনে করো তুমি 1/2 লিখলে, তোমার বান্ধবী 2/1 লিখলো, তুমি 3/9 লিখলে, তোমার বান্ধবী বা বন্ধু 9/3 লিখলো। জাস্ট উল্টে দিয়ে গুণ করলেই এটা হবে। সেটা কমপক্ষে 10টা কেন, আমরা হাজার হাজারও নিয়েও কিন্তু খেলতে পারি। এখন এইটাকে, এই বিপরীত ভগ্নাংশকে গ্রিডে কিভাবে দেখানো যায় সেটা আমরা এখানে দেখব। এইটা দেখো 1/2, 2 ভাগের 1 ভাগ, এটার বিপরীত ভগ্নাংশ দেখো এখানে 1/2 আর এখানে 1/2 এর বিপরীত ভগ্নাংশ কত বাই কত হবে সেটা এখানে আমাদেরকে শূন্যস্থানে দেখাচ্ছে। আমরা যদি এখানে উল্টে দেই তাহলে তো হয়ে গেল, এই 1 উপরে থেকে নিচে আসলো, 2 নিচ থেকে উপরে গেল, ব্যাস হয়ে গেল। আসলে এখানে এই একের কোনো মূল্য নাই, এটা আসলে 2, কিন্তু 2/1 এইভাবেও লেখা যায়। আচ্ছা, তাহলে 1/3 এটার বিপরীত ভগ্নাংশ হবে 3/1, ব্যাস হয়ে গেল। এখন আমরা এইখানে দেখব যে 1/2 এটা কিভাবে 2/1 বা 2 হয়ে গেল। এটা 1/2, এখন এইটাকে যদি আমরা উল্টে দিই তাহলে এই অংশটা এইখানে চলে যাবে, চলে গিয়ে কিন্তু দুটা পূর্ণ ঘর রং করা হয়ে গেল। এই যে এই দুইয়ের মধ্যে 2, তার মানে কি পুরো একটা, পুরো একটা, একটার মধ্যে মানে একটা ঘর আছে নিচে আর উপরে দেখো দুটা, কিন্তু এখানে দেখো আমরা জানি যে উপরে যেটা লেখা থাকবে ততটা রং করতে হবে, উপরে 2 লেখা আছে, দেখো 2 রং করা আছে। আচ্ছা, তার মানে এখানে আমাদের 1/2 এর বিপরীত 2/1 বা আসলে 2। আচ্ছা, এরপরে এখানে ওই একই কথা ব্যাপারটা রয়েছে যে এই অংশটা যদি আমরা এই ঘরে রং করি বা এই উপরের ঘরে, আর এটা যদি নিয়ে এসে এই মাঝখানের ঘরে রং করে দিই, তাহলে একবারে তিনটাই রং করা হয়ে গেল, তিনটার মধ্যে তিনটাই রং করা হয়ে গেল, এই যে তিনের মধ্যে 3। আচ্ছা, তাহলে এটা হলো আমাদের আসলে 3/1, তো আসলে 3। আচ্ছা, এরপরে আমরা পরের অংশে যাই। এখানে দেখো বলেছে 2/3 এর বিপরীত ভগ্নাংশ 3/2 হবে, জাস্ট উল্টে দিব 3/2।
এখন এখানে কি করেছে, 2/3কে 2 দ্বারা ভাগ করেছে, ভাগ করে এখানে দেখো 1/3 হয়েছে। কিভাবে হলো? এই 2 আর এই 2 যদি আমরা ভাগ করি তাহলে 1 হয়, সেই 1 উপরে, নিচের 3 নিচে। এখানেও তাই, এই যে 2/3 ভাগ 2, এটাকে আবার 3 দ্বারা গুণ, তার মানে ওই একই কথা। দেখো এখানে 3 আর এখানে 2 আর এখানে 2 যদি আমরা কাটি তাহলে উপরে 1 থাকে, সেই 1-এর সাথে আমরা যদি এখানে 3 দ্বারা গুণ করি এখানে, তাহলে আমাদের 1/3 হলো এই দুটো ভাগ করে। এখন 1/3কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে 3/3 হয়। ব্যাপারটা খেয়াল করে দেখো, এখানে 3/3ই হবে, এখানে 3-এর মধ্যে 1, 3-এর মধ্যে 1, 3-এর মধ্যে 1, তাহলে 1 1 1 আসলে 3, তার মানে 3-এর মধ্যে 3। এইটাতে দেখো 3টার মধ্যে 3টাই রং করা হয়েছে। আচ্ছা, আর এখানে 1/3 দ্বারা বোঝাচ্ছে আসলে এই যে তিনটা ঘর, মোট তিনটা ঘরের মধ্যে একটা রং করা, এখানেও মোট তিনটার মধ্যে একটা রং করা, তিনটার মধ্যে একটা রং করা। আচ্ছা, এইভাবে আমাদের পরে দেখো 2/3কে যদি আমরা 1/2 দ্বারা গুণ করি, করে যদি আবার 3 দ্বারা গুণ করি তাহলে 1 হয়। কেমনে 1 হয়? এই নিচের 2 উপরের 2 কেটে দাও, তাহলে 1/3 থাকে। সেই 1/3কে আবার 3 দ্বারা গুণ করলে 3/3 হয়। 3/3 মানে তো 1, তিনটা জিনিস তিনজনকে দিলে একটা করেই পায়। আচ্ছা, এইভাবে আমরা কিন্তু মানে শেষে ফলাফল 1 পাচ্ছি। এইটা আমাদের খেয়াল রাখতে হবে যে বিপরীত ভগ্নাংশ দুটা গুণ করলে তার ফলাফল অবশ্যই 1 হবে। আচ্ছা, এরপরে আমরা পরের অংশে যাই। আবার বলেছে 2/3। দেখো মোট ঘর 3, তার মধ্যে দুটা রং করা, আর এই 1 দ্বারা বোঝাচ্ছে এটা হলো পূর্ণ একটা জিনিস, পূর্ণ একটা জিনিসের 3 ভাগের 2 ভাগ রং করা, তাহলে 2/3-এর বিপরীত 3/2 হবে এখানে। এখন এইখানে এসে আমাদের এই যে 3, এই 3 দ্বারা আমরা গুণ করব। 3 দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের এখানে 2/3 যোগ 2/3 যোগ 2/3। 3 দ্বারা গুণ করা মানে এই জিনিসটাকেই তিনবার যোগ করা। দেখো 2/3 এখানে তিনবার আছে, এই একবার, এই একবার, এই একবার, তিনবার যোগ করলে যে কথা, 3 দিয়ে গুণ করলেও ওই একই কথা। খেয়াল করে দেখো তো এখানে দুটা, এখানে দুটা, এখানে দুটা, মোট 6টা ঘর রং করা আছে। এখানেও দেখো মোট 6টা ঘর রং করা আছে। এখন খেয়াল করে দেখো এই তিনটা মিলে একটা জিনিস, এই তিনটা মিলে একটা জিনিস, তার মানে দুটা জিনিস পূর্ণ এখানে রয়েছে। এই যে সেই হলো 2, এই 1 আর এই 1, দুটা পূর্ণ জিনিস। তাহলে এখন যদি আমরা এখানে 3 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 6/3। এখন 6কে 3 দ্বারা ভাগ করেই দেখো 2 হবে। তোমরা যদি ভাগ করো 6কে 3 দ্বারা তাহলে অবশ্যই 2 হবে। সেই 2 মানে কি? এই একটা জিনিস, এই একটা জিনিস, দুটা জিনিস।
আচ্ছা, তাহলে এখানেও আমরা 3 দ্বারা গুণ করব। 3 দ্বারা গুণ করলে আবার 2 দ্বারা এখানে ভাগ করব। এখন 3 দ্বারা যদি গুণ করি তাহলে 3/3 হবে এখানে, সেটাকে আবার 2 দ্বারা ভাগ করলেও আমাদের কিন্তু এখানে ভাগ মানে রেজাল্ট বা ফলাফল 1 হবে। সুতরাং আমরা এখানে এই জায়গায় 3/2 এখানে আমরা লিখতে পারি এই জায়গায়, মানে যেহেতু ভাগ 2 সেটা হলো নিচে, ভাগ বা ভাজক থাকে নিচে, আর উপরে হলো এই 3টা উপরে থাকলো। আচ্ছা, তাহলে যেহেতু এটা এই 3 হলো গুণের 3, এই জন্য উপরে থাকলো, এই 2 হলো ভাগের, এই জন্য নিচে থাকলো। এখন এই 2, এই 2, এই 3, এই 3 যদি কেটে দেই তাহলে 1 থাকে। তাহলে আমাদের 78 পৃষ্ঠা হলো। এরপরে আমাদের একইভাবে এগুলোকে একইভাবে দেখো 2/3 এর বিপরীত ভগ্নাংশ 3/2, এখানে যেভাবে ভাগগুলো করা হয়েছে ঠিক একইভাবে আমরা এর আগে যেগুলো শিখেছি এই যে এইগুলোতে ঠিক একইভাবে আমাদের এখানে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই রং করা অংশটা যদি আমরা এই ঘরে নিয়ে আসি আর এই রং করা অংশটা যদি এখান থেকে তুলে এখানে আনি, তাহলে এখানে তিনটার মধ্যে তিনটাই, এখানে তিনটার মধ্যে তিনটাই, মানে দুটা পূর্ণ জিনিস রং করা হয়ে গেল। দেখো এখানে দুটা পূর্ণ জিনিস, এই একটা আর এই একটা। এই হলো আমাদের এখানকার বিষয়। আচ্ছা, এখন আমাদের পরের অংশে আমরা পরের ভিডিওতে দেখব। আর সর্বশেষে এখানে ওই একই কথা গুণ করে দিয়েছে, 2/3কে উল্টে 3/2 দিয়ে যদি গুণ করি, মানে আমরা যদি রেসিপ্রোকাল বা বিপরীত ভগ্নাংশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে ফলাফল একই হয়, এক হয়। তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।